হাইকোর্টে মেডিকেল দুর্নীতি মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। আর এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
বিকাশ দা নমস্কার, নিউজ টাইম থেকে বলছি। বিকাশ দা শোনা যাচ্ছে?
নমস্কার।
বিকাশ দা, এই যে Kolkata হাইকোর্টে নজিরবিহীনভাবে দুই বিচারপতি, এই দুই বিচারপতির যে চরম
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমার গলা খারাপ, হয়তো আমাকে শুনতে পাচ্ছেন না আপনারা, হতে পারে।
দুই বিচারপতির যে চরম সংঘাত এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের 5 বৃহত্তর বেঞ্চ, বিচারপতির বৃহত্তর বেঞ্চ আপাতত স্থগিতাদেশ দিয়েছে, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন বর্ষিয়ান আইনজীবী হিসাবে আপনি?
না, সুপ্রিম কোর্ট ঠিক কাজটাই করেছেন। যেখানে Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের মধ্যে মত পার্থক্য হচ্ছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ ছাড়া উপায় ছিল না। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে ঠিক কাজ করেছেন। আপাতত স্থগিতাদেশ দিয়েছেন যে Kolkata হাইকোর্টে এই মামলা এখন শুনানি হবে না। সুপ্রিম কোর্ট নিজে বিচার করতে পারেন এবং নিজে বিচার করে তদন্তের আদেশ দিতে পারেন। সুতরাং সবটা এখন নির্ভর করছে সুপ্রিম কোর্টের বিবেচনার উপরে।
বিকাশ দা, আরও একটি বিষয় যে এই মামলা শুনানিতে অর্থাৎ সলিসিটর জেনারেল তুষার মেহতা এখানে প্রশ্ন তুলেছেন যে ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন কোনো মামলার নথি ছাড়া তিনি কিভাবে মৌখিকভাবে স্থগিতাদেশের নির্দেশ দিলেন। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে মৌখিকভাবে দুটি বিষয়ে নির্দেশ দেওয়া সম্ভব, একটি হচ্ছে ফাঁসি, আরেকটি হচ্ছে বাড়ি ভাঙার মামলায়। অর্থাৎ কোনো মামলার নথি নেই, সেই মামলার বিচারপতি সৌমেন সেন কিভাবে স্থগিতাদেশ নির্দেশ দিলেন, এটা কিন্তু আজকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হয়েছে। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো পদ্ধতিগতভাবে বহুবার এ বিষয়ে আলোচনা হয়েছে। সাধারণত এরকম মৌখিক মেনশনে কোর্ট অর্ডার দেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎক্ষণিক প্রয়োজন না থাকলে এইরকম নির্দেশ কোর্ট দেন না। যে মামলা নিয়ে প্রশ্ন উঠেছে সেই মামলায় এমন কোনো তাৎক্ষণিক জরুরি ব্যাপার ছিল না যে কোনো নির্দিষ্ট আবেদন ছাড়াই ডিভিশন বেঞ্চ হস্তক্ষেপ করবেন বা স্থগিতাদেশ দেবেন। এখন সেটাই সুপ্রিম কোর্টের কাছে উল্লেখিত হয়েছে, সুপ্রিম কোর্ট বিচার করবেন। তবে সাধারণভাবে ডিভিশন বেঞ্চের ক্ষমতা আছে, কিন্তু সে ক্ষমতা প্রয়োগ হবে অত্যন্ত ওই তাৎক্ষণিক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন, যে এই মুহূর্তে আদেশ না দিলে বড় বিপদ ঘটে যাবে, তেমন পরিস্থিতি ছাড়া চট করে এরকম এক্সপার্টি অর্ডার সাধারণত ডিভিশন বেঞ্চ দেন না।
আর একটা বিষয়, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি বলছেন যে তার মক্কেল অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কালিমালিপ্ত করা হচ্ছে। তার কারণ আমরা দীর্ঘদিন দেখেছিলাম বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশনামায় লিখেছিলেন যে অমৃতা সিনহা অর্থাৎ শীতকালীন অধিবেশন বন্ধ হওয়ার আগে হাইকোর্ট সেখানে অমৃতা সিনহার যে লাইভ স্ট্রিমিং বন্ধ করা এবং অমৃতা সিনহাকে ডেকে পাঠানো, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবন রয়েছে, ক্যারিয়ার রয়েছে, তাকে কালিমালিপ্ত করা রয়েছে। এখানে আজকে মামলায় দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন আপনি বর্ষিয়ান আইনজীবী হিসাবে?
সেটা ওদের আইনজীবীর পরামর্শ অনুযায়ী করেছেন। আমি যদি আইনজীবী হতাম আমি এই পরামর্শ দিতাম না। এই মামলায় অন্য কারো নাক গলানোর কোনো প্রয়োজন নেই এবং নাক গলাবার চেষ্টা করছেন মানেই মনে হচ্ছে তিনি এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, সেই জন্যে আতঙ্কে তিনি এই মামলায় নাক গলিয়ে চেষ্টা করবেন মামলাকে প্রলম্বিত করার, নতুবা এই মামলায় তৃতীয় কোনো পক্ষের এই মুহূর্তে নাক গলাবার কোনো অধিকার নেই।
সেই জন্যই কি বিকাশ দা এই বৃহত্তর বেঞ্চ রাজ্যের কাছে নোটিশ সার্ভ করা হয়েছে এবং রাজ্যের যে নথি অর্থাৎ মেডিকেলে যে নিয়োগ দুর্নীতি মামলায় যেটা বারবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে এসেছিলেন যে এর আগেও 14 জনের চিকিৎসকের নিয়োগের বাতিল করেছিলেন এবং এই যে জাতির শংসাপত্র কাস্ট সার্টিফিকেট, এটা পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে দরকার পড়ে এবং সেখানে ভুয়ো সার্টিফিকেট দিয়ে নিয়োগ হয়েছে। মামলাকারীরা বারবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন এবং সেই মামলার মৌখিকভাবে স্থগিতাদেশ, এই গোটা বিষয়টা যদি একটু বলেন।
এটা আবার ঘুরে ফিরে এক জায়গাতে এলাম। সিঙ্গেল বেঞ্চ একটা অর্ডার দিয়েছেন, সেই অর্ডারকে ডিভিশন বেঞ্চ হস্তক্ষেপ করতে পারেন, পাল্টা আদেশ দিতে পারেন, কিন্তু এরকম তাৎক্ষণিক জরুরি কোনো বিষয় না থাকলে শুধুমাত্র শুনানি করে মুখের কথায় ওরাল মেনশনিংয়ে ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দেন না। এটাই হচ্ছে আমাদের প্র্যাকটিস।
সৌরভ, আমরা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছ থেকে জানতে চাই, মানুষের বিচার ব্যবস্থার প্রতি যে গভীর আস্থা রয়েছে তা কি সাধারণ মানুষের চলে যাবে না? বিকাশবাবু, আপনি কি বলবেন? আমাদের সঙ্গে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। আপনাদেরকে আরো একবার জানাবো, এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, হাইকোর্টে মেডিকেল দুর্নীতি মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত।